নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবিপির যে নতুন অ্যামেন্ডমেন্টটা হতে চলেছে, অর্থাৎ মহিলাদের যে হাইট কমানোর বিষয়টা, সেটা দিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলবো। কিছু দৈনিক আর্টিকেলে তোমাদের কিন্তু আগামীকাল এই খবরগুলো বেরিয়েছিল, অনেকে সেটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে বলেনি। আমি তোমাদের ডিটেলসে কী বিষয় সেটা কিন্তু বলে দিচ্ছি এবং 12,000 শূন্যপদ নিয়েও কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের আজকে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য। এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে, সেখানে আমি অনেক কথা কিন্তু বলি। এবং যারা ডব্লিউবিপির নতুন ভ্যাকান্সির জন্য মেল এবং ফিমেল উভয়ই প্রিপারেশন নিতে চাও, শূন্য থেকে আমার কাছে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারবে। কোনো রকম রেজিস্ট্রেশন ফিস লাগবে না, কোনো রকম তোমাদের মান্থলি ফিস লাগবে না। এককালীন 1000 টাকার বিনিময়ে তোমরা প্রিলি প্লাস মেন্স প্লাস ইন্টারভিউ এই তিনটের পুরো প্যাকেজ কিন্তু তোমরা পাবে। এবং যতদিন না পর্যন্ত এই পরীক্ষার পুরো রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে, ততদিন পর্যন্ত তোমরা কিন্তু আমার টাচে থাকবে, আমার কাছে নোটস, স্টাডি ম্যাটেরিয়াল সমস্ত কিছু পাবে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা দেখো, ইতিমধ্যেই তোমরা জানো যে মহিলাদের হাইট তোমাদের কমানো নিয়ে কিন্তু অনেক আন্দোলন ইতিমধ্যে হয়ে গেছে। তা বিষয়টা সেটা না, পিআরবি কিন্তু এই যে নতুন যে ভ্যাকান্সিগুলো আসছে, এই ভ্যাকান্সিগুলোতে তোমাদের অনেক অ্যামেন্ডমেন্ট কিন্তু করতে তারা চলেছে এবং তারা করতে চলার চেষ্টা করছে। যেমন একটা তোমাদের পরীক্ষার মাধ্যমে সমস্ত কিছু নিয়োগ করা, তারপর তোমাদের কিছু মাস আগে তোমরা শুনেছিলে যে ছেলেদের দৌড়ের যে সময় সেটা কিন্তু কমিয়ে দেওয়া হবে, তারপর কিছু মাস আগে তোমরা শুনেছিলে যে মেয়েদের হাইটের বিষয়টা। তা দেখো, পিআরবির থেকে অফিসিয়ালি কিন্তু নবান্নে তোমাদের একটা মানে বিষয় পাঠানো হয়েছে মেয়েদের যে হাইটের ব্যাপারটা, সেই ব্যাপারটাকে দেখার জন্য। তোমরা ইতিমধ্যেই জানো যে WBP constable বা WBP SI এই দুটি ক্ষেত্রে কিন্তু মেয়েদের 160 সেমি হাইট লাগে। কিন্তু আমাদের মানে সবার প্রথম যে লজিক, সেই লজিকটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত যে তোমাদের মহিলারা আছেন তাদের কিন্তু গড় যে উচ্চতা সেটা কিন্তু 151.4 কি 5 সেন্টিমিটার, ঠিক আছে। এবং আমাদের রাজ্য সরকারকে বাদ দিলে তোমরা কেন্দ্র সরকারের সমস্ত দপ্তর যেমন CRPF, RPF, BSF, SSB এই সমস্ত জায়গায় তোমরা দেখতেই পারবে যে 157 সেমি হাইট কিন্তু নাই, অর্থাৎ এসএসসি জিডির কথা আমি তোমাদের বলছি। এবং অন্যান্য আমাদের পাশের স্টেট উত্তরপ্রদেশ বা বিহার বলো, ঝাড়খণ্ড বলো বা উড়িষ্যা বলো, সমস্ত জায়গায় কিন্তু 160 সেমি মহিলাদের হাইট কোথাও নেই। তা সেটা কিন্তু একটা পিআরবি অ্যামেন্ডমেন্টের জন্য উচ্চ দপ্তরের কাছে পাঠিয়েছে। তা এই যে তোমাদের হাইটটা কমানো, এই হাইটটা কমানো হয়তো অ্যাপ্রুভও হয়ে যাবে। তা এই অ্যাপ্রুভটা হয়ে যাওয়ার পরেই তোমাদের কিন্তু ডব্লিউবিপির ভ্যাকান্সি আসবে। এবং একটা কথা তোমাদের বারে বারে বলি, ডব্লিউবিপির যে ভ্যাকান্সিটা আসতে চলেছে এই ভ্যাকান্সিতে কিন্তু হাইটের যে বিষয় সেটা থাকবে। এবং তোমাদের যদি ভ্যাকান্সি শর্ট নোটিশও না থাকে, পরবর্তীকালে দেখবে ফর্ম ফিল আপের পরপরই বা ফর্ম ফিল আপের মধ্যেই বা আগেই, শেষ ডেটের আগে তোমাদের কিন্তু একটা নোটিশ কিন্তু পিআরবি দিয়ে দেবে। তোমাদের নোটিশ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমাদের 9 তারিখ অর্থাৎ কালকে কিন্তু তোমাদের দুটো রেজাল্ট বেরোবে। সেই রেজাল্টটা বেরোনোর পরে তোমাদের ডব্লিউবিপির নতুন ভ্যাকান্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? এইটাই তোমাদের কিন্তু আমি বলবো। এবং তোমাদের ছেলে মেয়ে উভয় কিন্তু তোমাদের যে ভ্যাকান্সি সেটা কিন্তু আসবে। তা ভালো করে তোমরা প্রিপারেশন নাও। আমি জাস্ট এইটুকু তোমাদের বলতে পারি, আমার ব্যাচে বা আমার কাছে যারা পড়বে তাদের 100% সিলেকশনের দায়িত্ব কিন্তু আমার। আমি সবার মতো বড় বাড়িয়ে বলতে তোমাদেরকে পারবো না, আমি তোমাদের পথ দেখিয়ে দেবো, কী পড়তে হবে, কোন জায়গা থেকে পড়তে হবে, কীভাবে কী করতে হবে, সব আমি তোমাদের বলে দেবো। কিন্তু পড়াশোনাটা তোমাদের করতে হবে। তা তোমরা যদি এটা করতে পারো অবশ্যই কিন্তু আমার ব্যাচে যুক্ত হয়ে যাও। ওয়ান টাইম ইনভেস্টমেন্ট তোমরা করবে এবং 1000 টাকা এখনকার দিনে পুরো একটা প্রিপারেশন, এটা কিন্তু হিউজ একটা ব্যাপার, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের ওই 400-500 টাকা এককালীন নেওয়ার পর তারপর তোমাদের মাসে মাসে 100 টাকা বা মাসে মাসে 150 টাকা এরকম কোনো ব্যাপার না, একবারে তোমরা কিন্তু পে করলে তোমাদের আর পরবর্তীকালে কোনো টাকা দিতে হবে না। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যেও এবং তোমাদের যে আপডেট সেটাও আমি দিয়ে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।